কথা পতাকা পেলে ছিল একটি আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা কথা ছিল একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিসপ্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন পেয়েছি পেয়েছি পেলে পাতা কুরনির মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর মরে কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনোমিয়া গাইবে তৃপ্তির গান বসে বাজবে যুদ্ধের শিশু মানে সাদা দুধে ভাতে কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে সম্মিলিত মজ্ঞানিক চাসাবাদে সমান সুখের ভাগ সকুলি নিয়ে যাব নিজের সংসারে কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অম্পরিত কষ্টের কবিতা বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা